যারা ডায়েটে আছেন তাদের জন্য খুবই উপকারী একটা রেসিপি আর উপকারী একটা নাস্তা। আর এটা কিন্তু সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অনেক বেশি হেলদি একটা রেসিপি। আর এটা আমার মনে হয় অনেক বেশি সহজ বানানো। চলুন তাহলে দেখি কিভাবে ঝটপট এই নাস্তাটা বাসায় বানিয়ে নেবেন। নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে আলু। আমি এখানে দুইটা বড় বড় সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এটা গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করেই নেবেন। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কি হয়, অল্পতে সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি দিয়েছি হচ্ছে 1/4 কাপ পানি। আর পানিটা দিয়ে প্রথমে আলুগুলাকে সিদ্ধ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে সিদ্ধ করলে দেখবেন সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই আলু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি ঢাকনাটাকে উঠিয়ে এখন নেড়ে দিচ্ছি। তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে কিন্তু আর কোনো মশলা লাগবে না, শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে যে এত টেস্টি একটা নাস্তা বানানো যায় অনেকেরই কিন্তু অজানা। অবশ্যই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে চাউলের গুঁড়া। আমি এখানে 1/4 কাপ চাউলের গুঁড়ি দিয়েছি। চাউলের গুঁড়িটা দেওয়ার পর এখন আমি ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যদি পানি লাগে অবশ্যই কিন্তু আপনাদের পানি দিতে হবে। এই যে দেখেন আমার কিন্তু কিছুটা পানি লাগবে। এখানে আমি 3 টেবিল চামচের মতো আবারও পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন এগুলাকে ভালোভাবে আলু আর হচ্ছে চাউলের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পুঁই শাক পাতা। আর পুঁই শাকের পাতাগুলোকে একেবারে মিহি করে কেটে নেবেন। তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি অনেকগুলা। আর এই পুঁই শাক দিয়ে যদি এই নাস্তাটা বানান তাহলে দেখবেন যে অনেক বেশি ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লেগেছে। আর এই নাস্তাটা বিশেষ করে যারা ডায়েটে আছেন তাদের জন্য তো অনেক বেশি হেল্পফুল হবে। এখন নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করব। নেড়ে ছেড়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করেছিলাম। 6 মিনিট পর আমি এখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এখন যেরকম আছে এরকমই কিন্তু ঠিক আছে, আর বেশি নাড়তে হবে না। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা শক্ত হয়ে যাবে। এখন এগুলাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে দেন আবার ফিরে আসব।
এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, যে পলিথিনের যে কাগজগুলো আছে ওইগুলো এখানে নিয়ে নিয়েছি। নিয়ে তারপর একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি হাত দিয়ে। আর যেটা আমরা করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার পর এটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে প্রেস করে করে ছোট রুটির মতো করে নিচ্ছি। আর এই নাস্তাটা এভাবে একটু রুটির মতো করে নেবেন, আর ছোট বড় যার যার ইচ্ছে মতো শেপ দেবেন। আমি কিন্তু এরকমভাবে দিয়েছি, আমি মিডিয়াম করে দিয়েছি, বেশি বড় দেই নাই, আবার বেশি ছোটও রাখি নাই। এই যে এরকম কিন্তু নাস্তাটা ঠিক আছে। এভাবে হাতে নিয়ে আবারও কিন্তু একটু একটু করে প্রেস করে দিবে। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নাস্তাটা। দিয়ে এক পাশ আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে দেন উল্টিয়ে দিয়েছি। আর এটা প্রথমে আপনারা তেল ছাড়াই ভেজে নেবেন। আর এই নাস্তাটা কিন্তু আপনি তেল ছাড়াও ভেজে খেতে পারবেন, আবার তেল দিয়েও কিন্তু ভেজে খেতে পারবেন। আমি কিন্তু দুইটাই দুইভাবে করেছি। প্রথমে এটা তেল ছাড়া ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আবারও একটা দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর এটাকে আমি তেল দিয়ে দেন ভেজে দেখাবো। এক পাশ ভেজে নিয়েছি, কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টে এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আপনারা চাইলে এখানে যে কোনো তেল দিতে পারেন, চাইলে বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর আবার উল্টিয়ে দিচ্ছি। তেলটা দিলে এই কালারটা অনেক বেশি সুন্দর আসে। এইভাবে আমি দুই পিঠ ভেজে নিয়েছি। আর এইভাবেই ভেজে আমি সবগুলো নাস্তা এখানে নিয়ে নিয়েছি। আর দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক বেশি কিন্তু হেলদি। আর এই হেলদি নাস্তাগুলো কিন্তু যারা ডায়েটে আছেন তাদের জন্য খুবই উপকার হবে, খুবই ভালো হবে। আশা করছি আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। দেখেন ভিতরটা কত সুন্দর আর কত সুন্দরভাবে হয়েছে, এই যে দেখেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।